আপনারা জানেন আমি বিএনপির না ইস্যু নিয়ে আলাপ করতেছি বিএনপির রাজনীতির সাথে আমার দ্বিমতের জায়গাগুলো তুলে ধরতেছি বিএনপির অনেকে বলতেছেন যে আপনি জামাতের কথা বলেন না কেন অনেকে ভাবতেছেন কেন পি নাকি বিএনপির পিছে লাগলো ওই যে ওইটার মতো ওই যে কইছিল না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন শুনেন আর মানুষ নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন জাগেল ভাই আমি বিএনপি পিছনে লাইন আয় বিএনপি আমার শত্রু না আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে সরে যাইতেছে আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কি না সেটা আমার দায়িত্ব কিনা বলেন তা আপনারা চিন্তা করে দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমার তো আওয়ামী লীগ করাটাই সবচেয়ে স্বাভাবিক ছিল তাই না আমার অ্যাডভান্টেজও ছিল তো নানা অ্যাডভান্টেজ ছিল আমি আওয়ামী লীগের যা যা ক্ষতি করছি দল হিসাবে আমারে তার নিজের দলে নেওয়ার দরকার নেই আমারে খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো ঠিক কিনা বলেন তো একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না করে সাপোর্ট করে গেলে খুবই ভালো হইতো আমার জন্য ব্যক্তিগতভাবে ভালো হইতো তাই না শীর্ষ নেতার সাথে আমি খুব ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে এখনও আছে খালেদা জিয়া আমার স্নেহ করেন বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক অনেকে আমাকে পছন্দ করেন অপসন্দ যদি একজন না তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ করে কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন নিজের আত্ম অনুসন্ধান করে আচ্ছা বলেন তো বিএনপি নেতারা আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে আপনি কি বিএনপির কর্মীদের কোনো পলিটিক্যাল কাজে এনগেজ করতেছেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি না বদলাইলে তো বিপদ আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা মিছিল করা কালে ভদ্রে জনসভা করা নিয়মিত টকশোতে যাওয়া ফেসবুক গুতানো আর দলের বিরুদ্ধে কেউ কিছু করলে দল বেঁধে ঝাঁপে পড়া এই তো বেশিরভাগের কাছে রাজনীতি করাটা পেশা এখান থেকে টাকা পয়সা ধান্দা সব কিছু করা যায় যাই হোক আর না আগাই আর কি অনেকের কাপড় ধরে টান দিয়ে ফেলবো রাজনীতি আর উপার্জনের ধান্দা দুইটা জিনিস এক না আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না যাই হোক আজকে অন্তত কথা কবো না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বাঁধে মাছির মতো সেই জন্যই ভালো মানুষেরা আশেপাশে যায় না এই যে দেখেন মঞ্চে জিয়ার ছবি দিয়া খালেদা জিয়ার ছবি দিয়া এমনকি তারেক রহমানের ছবি দিয়া নর্তকি দেখেন দেখিছেন উঠি কি কেউ নাই যে কবে ভাইজান নর্তকি নিয়ে আইসা নিবার তো নাও সাংস্কৃতিক অনুষ্ঠান করো তোর মতো করে করো রাজনৈতিক দলের নেতার ছবি টাঙায় কে আমার নেতার ছবি টাঙ্গা কে জিয়ার ছবি টাঙ্গা কে দেখবেন কোনো উত্তর নাই কোন কর্মীদের দোষ দেই কেন খোদ তারেক রহমানের সভায় বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে ও কেন নর্তকি আনতে পারে না কিন্তু ওই নর্তকির মতো একজন অ্যান্সার রোবায়ত ফেরদোস জিয়া বন্দনা করছে দেখেন উনিশশো সালের বাকশালে চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রিকাকে বন্ধ করা হয়েছিল গণমাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছিল চলে অবাক হবেন সেই সময় সাংবাদিকতা ইতিহাস করে আমি দেখেছি সাংবাদিকরা মুদি দোকান দিচ্ছে তারা হচ্ছে ভ্যানে দোকান দিয়ে তাদের জীবন জীবিকা হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে এই যে সাংবাদিকতা পেশার যে তাদের যে প্রকাশ স্বাধীনতা এটা ফেরত নিয়ে আসছেন কে একজন সামরিক শাসনের লোক হয়ে সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু এই যে বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা বলি বহু সংবাদপত্রের কথা বলি বহু মতের কথা বলি সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে ফাইন এখানে খুব বেশি কারচুপি জালের কোনো সুযোগ ছিল না এইগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আমি যতটুকু দেখেছি ভোট যা হয়েছে মোটামুটি ভালো হয়েছে ওই ওই আওয়ামী লীগের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীদের ভোট যা হয়েছে সেটা মোটামুটি ভালো ভোটই হয়েছে আমি দু আসন আমার নিজের এলাকাও দেখেছি ঘাম বেরিয়ে গেছে আওয়ামী লীগের যে প্রার্থী তার বেরিয়ে যেতে প্রচন্ড ঘাম বেরিয়ে গেছে এই রোবায়ত ফেরদৌসের জিয়া বন্দনা এটা তো ওই নর্তকীর গোয়া নাচানোর সাইতে অশ্লীল রোবাত বিএনপি ক্ষমতা আসলে সার্ভিস দিবে বিএনপির তাতে কোনো সন্দেহ নাই হ্যাঁ কিন্তু বিএনপির কেন এরকম একজন লুম্পেন ইন্টেলেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয় এখানেই সংকটটা বুঝছাও আবার দেখেন এই যে মোয়াজেম হোসেন আলাল অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমি অত্যন্ত পছন্দ করি ওনাকে উনি কইতেছেন জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না মুক্তিযোদ্ধাদের স্লোগান তার মানে বিএনপি জয় বাংলা স্লোগান দেবে মুক্তিযুদ্ধের নামে তাছাড়া জয় বাংলা স্লোগানকে ডিফেন্ড করতে আসে কেন আলাল ভাই বলেন তো উনি তো নেতা না এইবার দেখেন ওই যে ফজুল রহমান ওর মারিছিলাম দিছিলাম না ওই মালটা কলে থামেনি বুঝেছেন আসে না ফজুল রহমানকে দেখে খালেদাজের উপদেষ্টা ফজুল রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে শুনেন কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম এটা তো একটা ওয়ার আন্দাজ পাইছে যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতাছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতেছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ করে তারা কি চায় তারা এদেশে দেশে কিছু থাকবে না সমস্ত বাগানে তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি সেই ফেরাউন হইতেছে কি। কি হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে শুধু বিএনপি মাইক বাজায় ওই যে সোহাদ্দি বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদা উপদেষ্টা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করাই নিবে খালেদা উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা কইলেই শুনবেন উনি আপনাদের জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার ওনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না তারপরে উনি করেন এটা খালেদা লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত ওনার ওনার নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয় তারপরে দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি বলে না হর্সেস মাউথ বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজলুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়া বীর ফজলুর রহমান বিডিআর জেনারেল ফজলুর রহমান আপনারা ওনাকে চেনেন রেসপেক্ট করেন কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কীর্তি ওনার সমস্ত গৌরব এটা জানেন কিনা উনি মুক্তিযোদ্ধা ছিলেন উনি মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে এবং বিডিআরে থাকাকালে তার নেতৃত্বে দুই সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শোর উপরে সৈন্য নিহত হয়েছিল মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল দুই সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করছিল বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত বিএসএফ এর দখলে ছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার দুই সালে আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারি উপজেলায় বড় বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফের জওয়ান মারা যায় এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষভাবে দায়ী করে ঘটনা লিখিছে যে ফজুর রহমানের কেনিয়া সুপু আছে না ওই যে সুপু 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 প্রেসিডেন্ট আর প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার জেলখানা নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিছে ফজুর রহমান নাকি মারতে মারতে তোর বঙ্ক বলতো কোথায় উঠি উনি নিজে লিখেছে উ লিখেছে উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার এটা সুপুর নিজেই লিখেছে তবে এটা ভুল আমি জেনারেল ফজলুর রহমানকে জিজ্ঞেস করেছিলাম যে ফজলুর ভাই এটা কি আপনি করেছিলেন আমাকে পাশত লাথি মারিছিলেন তো এখানে বললেন পিনা কি তোমাকে মনে হয় আমি এ কাজ করতে পারি সুপুজ যার কথা লিখেছে সেই লোক হইতেছে পনেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম হইতেছে ফজলুর রহমান ফারুক উনি এখনো বেঁচে আছেন কিন্তু আর উনি ফজুর রহমান ছিলেন দশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে সুপুরে ধরা হয়েছে যাইয়ে উনি সারাইছেন সুপুরে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা করি বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠাইছিল কে জানেন কে জানেন হাজিনা না খালেদা জিয়া সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়াপন্থী জেনারেল এই বুদ্ধিটা দিয়েছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ গুড বললে কলে সিপাহী জনতার মায়ের খাইয়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই জন্য। ইন্ডিয়া পাদুয়ায় রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার হাত দিয়া কি কি যুক্তি দিছিল ওই জেনারেলরা জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা যেহেতু উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্যে মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যেই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা ঘৃণা এলিটদের মধ্যে ও কইছিল যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে জেনারেল ফজলুর রহমানের মতো গৌরবজনক লড়াইয়ের ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের মাটি উদ্ধার করিয়া দিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হইলো বাধ্যতামূলকভাবে অবসরে পাঠায় এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা যদি থাকে না তাহলে এদের দিয়া ইন্ডিয়া প্রতিশোধ নেবে খালেদা জিয়ারা যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের তারেক রহমানও সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না

আমি ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে তিন নাম্বার একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে এই সারটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে মানা এর বাইরে এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব ফাইনালি আমার ক্ষুদ্র ভাতাদের জন্য ওরা গতকাল রাশান ট্রাক দেখে হেরি খুশি হয়েছে হ্যাঁ যে আমরা রাশান ট্রাকে কিনবো এটা গেলে সিদ্ধান্ত হয়ে গেছে তো এটা হইতেছে রাশান ট্রাকের পেজ এটা সে দেখা দেন নানা মডেলের ট্রাক আছে এটি হ্যাঁ দেখিস কত সুন্দর সুন্দর রাশান ট্রাকের মডেল দেখিস হ্যাঁ হ্যাঁ এক দেখে দেখে আমার ক্ষুদ্র ভাতাদের চোখ চক চক করিচ্ছে মনে হচ্ছে এখনই ঝাঁপে ট্রাক চালাবি হেভি ড্রাইভিংয়ের লাইসেন্স আছে বেটা হ্যাঁ আগে লাইসেন্স হোক তারপরে ট্রাক চালানি আজ এটা যেটা সাহেব ট্রাকের ভিডিও দেখেন না এটা হ্যাঁ দেখেছেন হাউস করিছে আমার ক্ষুদ্র ভ্রাতারা ওই দেখবেন এরপরে ওই পেজে লাইক ঠাইক দিয়ে আর কি দেখেন আর দেখেন এগলা করবেন কি প্রিন্ট করবেন প্রিন্ট করে হাঙ্গে বিএনপির ভাই করে দেখা করবেন যে টেম্পু স্ট্যান্ড নিয়ে ঝগড়া করে লাভ কি পিনা কি তো তাকে স্ট্যান্ড বানাচ্ছে ইটি আসো ইটি আসো আমার ক্ষুদ্র ভ্রাতারা কবে দাদা হইলে কি হে বুড়া ভাইসে মাথা মাথা খারাপ হয়ে গেল কে